দীর্ঘ পথ চলা শুরু হয়েছিল বাবার সঙ্গে অভিনয় করে। আমার রক্তে কিন্তু দাদু বাবা সবাই যাত্রা করেছেন। আমি একজন গ্রামের ছেলে। গ্রামে বারো মাসে তেরো পার্বণ চলতো এবং প্রত্যেকটা পার্বণের রাত্রে চলতো যাত্রা। এখন সেইটা মাঝখানে কিছুদিন বেশভাবে কমে গেছিলো। টিভি যাত্রাটা গ্রাম বাংলা থেকে বিভিন্ন কারণবশত বিরাট বাধার সম্মুখীন। এক হচ্ছে আর্থিক সমস্যা, দিনের পর দিন যাত্রা মঞ্চস্থ করতে গেলে যে অর্থের প্রয়োজন হচ্ছে সেটার জোগান নেই। বেকারত্ব ছেলেদের মধ্যে বেশিরভাগ দেখা যাচ্ছে যুব সমাজে, যে তারা মোবাইল নিয়ে চলছে, তারা কুপথে চলে যাচ্ছে, নেশাগ্রস্ত হচ্ছে। কিন্তু একটা কালচারাল ইউনিট যে গ্রাম বাংলার বুকে যাত্রা শিল্প, সেটা নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে কেউ আসতে চায় না। আরও একটা কারণ সংসারে অভাব, মা বাবার খ্যাঁচখ্যাঁচানি। প্রতিটি যাত্রা শিল্পীকে এগিয়ে যেতে হয় পাগলের মতো, ঘরে বাধা, বাইরে বাধা, সব জায়গা বাধাকে অতিক্রম করে। এই চলতে চলতে আনন্দ ব্যানার্জি, সোমনাথ প্রামাণিক, পিন্টু পণ্ডিত, রজত পাল, আমি ছিলাম প্রথম থেকেই। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করি। তারপর এটার বহু ডামাডোলের মধ্যে দিয়ে আমরা যাত্রায় লোকশিক্ষা হয় সংস্থাটাকে তৈরি করি এবং আমাদের লক্ষ্য পড়ে যে আমরা যদি অ্যামেচার যাত্রার প্রসার ঘটাতে পারি। পূর্ববর্তী বক্তা চন্দন যেটা বলল যে আঁতুর ঘর, এই আঁতুর ঘরটাকে যদি জন্মাতে না পারি, স্বাস্থ্যসম্মত না করতে পারি, এই আঁতুর ঘর যদি আমাদের মানে একটা হিঞ্জিমিঞ্জি পরিবেশের মধ্যে চলতে থাকে, তাহলে আমরা শিল্পী পাবো কোথায়? সুস্থ শিল্পী। এই সুস্থ শিল্পীদের জন্যে আমাদের প্রয়োজন একটা সংস্থা। দিয়ে আমরা সংস্থাটা তৈরি করলাম। এতে প্রিয়নাথ মুখার্জি একদিক দিয়ে আমাদের কর্ণধারের মতো ধরে রেখেছেন বিভিন্ন দিকটাকে। আমাদের এইটার দ্বারা আমরা চাইছি যে প্রতিটি পল্লী গ্রামে, প্রতিটি পাড়ায় পাড়ায় আবার উৎসবের দিনগুলোতে যাত্রা অনুষ্ঠিত হোক। সেই যাত্রাটা আমাদের পল্লী বাংলার একটা কৃষ্টি, পল্লী বাংলার সংস্কৃতি, এটার ব্যাপক প্রসার ঘটুক। এর মধ্যে আমাদের মধ্যে সহযোগিতার হাত অনেকেই বাড়িয়েছেন। আমাদের মেম্বার সংখ্যা দিনের পর দিন বেড়ে চলেছে।
আমরা ভ্রাম্যমাণ প্রতিযোগিতার মাধ্যমে প্রতিটি জেলাকে উদ্বুদ্ধ করতে চাই। এটা তো এক জায়গাতে করলেই হতো, শুধু আর্থিক সমস্যাটাই নয়, এটার উদ্দেশ্য ছিল আমাদের যে প্রত্যেকটা জেলাতে যদি আমরা প্রোগ্রাম করতে পারি তাহলে সেখানকার লোকেরা উদ্বুদ্ধ হবে। এই নিয়ে আমরা এগিয়ে চলেছি। তবে বাধাটা তো মেন সমস্যা, আর্থিক সমস্যা। এটা সদস্যদের চাঁদার উপরে ভিত্তি করেই চলতে হচ্ছে। বর্তমানে আমরা রেজিস্ট্রি করিয়েছি, এনজিওতে পরিণত হয়েছি, তো এখনও সরকারি সাহায্য পাই নাই। অদূর ভবিষ্যতে যদি সরকারি সাহায্য পাওয়া যায়, বিভিন্নভাবে আমরা ঝাঁপিয়ে পড়তে পারবো যাত্রাকে বাঁচাতে। বহু মহিলা শিল্পী যারা অ্যামেচারে কাজ করেন, তারা অনেকেই অসুস্থতায় দিন কাটান, অনেকে খেতে পান না শেষ বয়সে। কারণ আমাদের পল্লী বাংলায় যাত্রা যতই আমাদের দেখতে ভালো লাগে রাতে, আমাদের একটা কথা ছিল, ডাকপুরুষের কথা, যেটা যাত্রা শিল্পীদের মুখে, রাস্তা দিয়ে কে যায় গো, আমরা আমরা গো যাত্রা শিল্পী, ও আমরা ভাবলাম মানুষ, তাহলে আমরা মানুষের পর্যায়ে ছিলাম না তখন, কিন্তু সেই জায়গাটা থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি অনেকটাই। এখন যাত্রা শিল্প আমরা প্রচারের মাধ্যমে আমরা সেটাকে প্রসার ঘটাচ্ছি, যাতে শিল্পীদের সম্মান থাকে, সেই সঙ্গে ওই শিল্পীরা যাতে অবহেলিত না হয়। বৃদ্ধ বয়সে তারা যদি একটু কোনো সংস্থা, সরকারি সংস্থা এগিয়ে আসেন বা সরকার একটু সাহায্য করেন তাদের, তাহলে তারাও উপকৃত হবে। গ্রাম বাংলায় যাত্রার প্রসার ঘটুক, দিকে দিকে যাত্রা অনুষ্ঠিত হোক, মানুষ যাত্রাকে ভালোবাসুক। সেই সঙ্গে লেখকরাও লিখছেন সুস্থ সংস্কৃতির ওপরে বিভিন্ন বই, এই বইগুলো মঞ্চস্থ হোক, যাত্রা থেকে শ্লীলতাটা থাকুক, অশ্লীলতা বাদ যাক। যদিও সংসার সমাজ জীবনের পটচিত্রই হচ্ছে যাত্রা শিল্পী, তবুও বলবো সেটাকে প্রয়োজন আছে। কেমন কেননা এখনও অনেক বই অনেক জায়গায় করতে গিয়ে মহিলা শিল্পীদিকে হ্যারাস হতে হয়, কারণ তারা যাত্রার মর্মটা বোঝেন না। অ্যামেচার তো প্রতি গ্রামে, সেখানে অত্যাচারও মেয়েদের ওপর হয়। এই জিনিসগুলো বন্ধ হোক, আমরা সর্বতোভাবে তাদের সহযোগিতা করতে চাই, সুস্থভাবে যাত্রা শিল্পটা বেড়ে উঠুক, এটা নিয়েই আমাদের যাত্রার লোকশিক্ষা হয়, যাত্রায় লোকশিক্ষা হয় এই গ্রুপের সৃষ্টি। এবং আমরা যতদিন বাঁচব, নিঃশ্বাস যতক্ষণ বন্ধ না হয়েছে, এ লড়াই আমাদের চলে যাবে।
আপনি বা আপনারা তো মানবিক সংস্কৃতির একটা বিকাশে যাত্রাকে পৌঁছে দিচ্ছেন, কিন্তু আর্থিক সমস্যার কথা বললেন আপনি।
বেছে নিয়েছি। আর্থিক আর্থিক সমস্যা প্রবল,
হ্যাঁ, কিন্তু আপনি যেখানে গ্রামে থাকেন, যেখানে থাকেন বা আশেপাশে লক্ষ্য করে দেখবেন যে দানবিক সংস্কৃতি, যে ডিজে বা লাইট, তাতে তো মানুষ টাকা খরচা করছে, তাহলে দানবিক সংস্কৃতি তাতে ক্যাপচার করে নিয়েছে।
তাতে তাতে তারা খরচ করে।
তাহলে আমরা যারা মানবিক সংস্কৃতির পক্ষে, তারা কি তাদের কাছে সেভাবে পৌঁছাতে পারছি না?
আমরা এটাকে যথেষ্ট চেষ্টা করার জন্যই সংগঠনটাকে মজবুত করে চলেছি। গ্রুপ থিয়েটার যেমন একটা দীর্ঘ লড়াইয়ের পর সরকারি সাহায্য পাচ্ছে, গ্রুপ থিয়েটারের কর্মীরা সম্মান পাচ্ছে, এটা দেখলেই হবে না, এর পিছনে তাদের বিরাট অবদান আছে। হাবিব তনবীরের মতো মানুষকেও অবহেলিত হতে হয়েছিল, শিল্পীদের জীবনে বড় ঝড় গেছে, তারপর তারা সম্মান পেয়েছে। আমরা যদি প্রত্যেকটি গ্রামে গ্রামে এভাবে যাত্রায় লোকশিক্ষা হয় মাধ্যমে আমরা ছুটে যেতে পারি, তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি, আমরা জানি আমরা এই গ্রামগঞ্জ থেকে অপসংস্কৃতি দূর করতে পারবই।
তথ্য সংস্কৃতি দপ্তর আপনাদের কিছু থাকে না?
এখনও তো আমরা কোনো কিছু পাই নাই, আমরা অ্যাপ্লিকেশান এখনও করি নাই, আমরা রেজিস্ট্রেশনটা পেয়েছি।
আপনারা অ্যাপ্লাই করেছেন?
শুনছি তিন বছর নাকি আমাদেরকে এভাবে অনুষ্ঠান করে যেতে হবে, তারপর তারা হাত বাড়াবেন।
ঠিক আছে, আপনার।